তো বাংলাদেশের কিছু হারামখোরকে দেখেছে জিকির, আবার একজন কল চালাচ্ছে, কল চালাচ্ছে কল, আর তার মুড়িদানরা ডিগমাজি মারছে স্টেজে। এই জিকির পৃথিবীতে কোনোদিন শুনেছে? এই হারামখোররা করে আর মানুষকে ধোকা আর প্রতারণা দিচ্ছে। আল্লাহর জিকির যদি বলেন আপনি বুঝিয়ে দেন, আমার কাছে কোরআনের দলিল আছে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। তোমরা যদি আল্লাহর সঙ্গে প্রেম করতে চাও, আল্লাহর সঙ্গে মহব্বত করতে চাও, রাতের অন্ধকারে গোটা পৃথিবীর মানুষ নিদ্রায় যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 21 পারা সূরায়ে সিজদা, আল্লাহ কোরআনে বললেন আমার সাথে সম্পর্ক করলে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, যখন সবাই নিদ্রায় চলে যাবে। শুনেলেন পৃথিবীতে যতগুলো ওলি গুজরে গেছেন, যারা আল্লাহর ওলি হয়েছে, তারা এদের মতো এই গুটকা খদ্দের মতো স্টেজে ড্যান্স করে জিকির করে হয়নি, ডিগমাজে মেরে হয়নি, তারা সবাই রাতের অন্ধকারে জিকির আজগার করেছে। আমার আব্বাজির উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব যিনি আছেন, তো আমি তখন তালবিলি, আমি বললাম যে সবাই বলছে এত বড় আল্লাহর ওলি, তো উনি আল্লাহর ইবাদত কখন করেন, জিকির কখন করেন? শুধু তো দেখছি 5 ওয়াক্তের নামাজ। আমাকে একজন আমার সাথী বলল, বে রাতের বেলায় উঠে দেখবি। তো তিনি একাই কামরায় থাকেন মেহমানখানায়, কাঁচের দরজা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, ভেতর থেকে বাইরে দেখা যাবে, বাইরে থেকে ভেতরে দেখা যাবে না, কিন্তু রাতের বেলায় লাইট জ্বললে বাইরে আর দেখা যাবে না, ভেতর দেখা যাবে। তো আমি রাতের বেলায় এরকম করে কাঁচের চারিদিকে হাত লাগিয়ে লক্ষ্য করলাম, তখন বাজছে রাত প্রায় 3টে, তখনও হযরত নামাজের পাটিতে, তখনও নামাজের পাটিতে। যখন ফজরের আজান হলো, গিয়ে দেখছি তখনও তিনি বসে বসে নামাজের মুসল্লায় তসবিহ করছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনীটা পড়েন গিয়ে একবার ফুরফুরায় গিয়ে, তিনি যে আল্লাহর ওলি হয়েছেন এই হারাম খদ্দের মতো ড্যান্স করে নয়, ডিগবাজি মেরে নয়, তিনি রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আল্লাহকে পেয়েছেন। এরা স্টেজে ডিগবাজি মেরে দিয়ে বলে আল্লাহকে পেয়েছি, এরা গাছের ওপরে চেপে জিকির করে আর বলে আল্লাহকে পেয়েছি। খুব সাবধান হন, ইসলাম সত্যের ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। এটা ইসলাম, ইসলামের সহি তরিকা আল্লাহ কোরআনে একটা একটা করে বর্ণনা করেছে। আজকে মানুষ দিন থেকে সরে যাওয়ার কারণ কিছু মানুষ সুযোগ নিয়েছে মানুষকে। অনেকজন বলে আমরা বাপ দাদর কাল থেকে করে আসছি। আজকেই একজন আমাকে ফোন করেছিল, শুনে ছোটবেলায় শুনেছি কি যে ছেলের আকিকা হলে সেই মাংস বাম্মা খেতে পাবে না, দাদু দাদি খেতে পাবে না, নানা নানি খেতে পাবে না, এগুলো শুনতাম, ঠিক কি না? কেন? তখনকার যারা মসজিদ চালাচ্ছ, আমাদের দেশের মসজিদগুলো মোল্লাজিরা চালাতো, তখন এত হাদিস কোরআনের চর্চা ছিল না, এত আলেম উলামা ছিল না। আচ্ছা আপনারা বলুন, আজ থেকে 50 বছর আগে হাওড়া জেলায় এত মাদ্রাসা ছিল? কথা বলে না, তখন এত মাদ্রাসা ছিল না। আমার আব্বাজির মাদ্রাসায় মেদিনীপুরের 24 পরগনার হাওড়ার বহু ছাত্র, আমার আব্বা প্রচুর ছাত্র আছে আমাদের মাদ্রাসা। তখন এসব এলাকায় কয়েকটা জেলায় ভালো ভালো মাদ্রাসা ছিল, বাকি মাদ্রাসা ছিল না। এখন মাদ্রাসা বেড়েছে, আলেম উলামা বেড়েছে, হাদিস কোরআনের চর্চা বেড়েছে। তাই আমরা হাদিস কোরআন ঘেটে দেখলাম আকিকার খানা সব থেকে পবিত্র খানা, বাম্মাও খেতে পাবে, দাদা দাদিও খেতে পাবে, নানা নানিও খেতে পাবে, সকলের জন্য পবিত্র খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। তখনকার যে মোল্লাজিরা বলেছিল তারা নিজেদের বিবেকের দ্বারা বলেছিল, তারা ইলমের গভীরতায় বলেননি। তারা কি পাপ করেছিল? না, তারা পাপ কাজ করেননি, তারা আমাদের থেকেও ভালো ছিল, অলির দরজা লোক ছিল, কিন্তু তাদের ইলমিয়াত না থাকার কারণে তারা বিবেকের দ্বারা মাসলা দিয়েছিল, আর আমরা কোরআন হাদিসের চর্চার দ্বারা দিচ্ছি। তাই পেছনের জায়গা থেকে আপনাকে ফিরে আসতে হবে, পেছনের জায়গা থেকে যেটা করেছেন সেই জায়গাটা। আমাদের বাপদাদর, আমি কয়েক বছর আগে, তিনি এখন ইন্তেকাল করেছেন, লখনৌর মাদ্রাসা নাদওয়াতুল উলামার মুহতামিম মরহুম রাবে হোসনি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনার কাছে গেলাম, তিনার খানকায় দেখা করতে আমরা জলসায় গিয়েছিলাম বাপ বেটায়। তো আমি বসলাম, প্রথমেই প্লেটে করে দশহরি আম দিল, লখনৌর বিখ্যাত কানপুর লখনৌর আম, দশহরি আম, প্লেটে কেটে চামচ আর দিল, বললে ভাই খা লো, থোড়া নাস্তা কর লো, খেলাম। আমি বললাম হাজরত কুছ নসিহত কর দিজিয়ে, আমাকে কিছু উপদেশ দেন। বড়দের উপদেশ নেওয়া খুবই ভালো, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যদি কোনো বড় আলেমের কাছে যান, কিছু করেন আর না করেন, বলবেন দু চারটা ভালো উপদেশ দেন, কি করব, কিভাবে চলবো, সৎ জীবন কিভাবে গুজার করব। তো আমি বললাম হাজরত কুছ নসিহত কর দিজিয়ে। বললে ভাই তুম লোগ তো মুকাররির হো, মুকাররির মানে হচ্ছে বক্তা। বললে তুম बंगाल के मुकर्रिर हो, बंगाल और बिहार के ज्यादातर लोग शिरक और बेदात में डूबी हुई है, इन्हें बचाओ, इनको समझाओ, तकरीर से इनके पास दावत पहुंचाओ।